খুশি হয়ে থাকলে আওয়াজ করে বলে আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখানে আলহামদুলিল্লাহ অনেক বিবাহিত অবিবাহিত ভাইয়েরা আছেন। আমি আজকে বিবাহিত ভাইদের আওয়াজটাকে পরীক্ষা করতে চাই। মুরব্বী শ্রেণীর যারা আছেন, আল্লাহর নামের তাকবীর দিবেন, কোনো ভয় আছে নাকি? কোনো ভয় আছে? চিল্লা বলেন তো আল্লাহু আকবার। আমার অবিবাহিত ভাইরা যারা আছেন তারা মনে মনে ভাবতেছেন মুরব্বী মানুষ হিসেবে আরেকটা বার চান্স দেওয়া দরকার। আমিও চান্স দিচ্ছি আরেকটা বার, নারায়ে তাকবীর। এবার দেখি অবিবাহিত ভাই যারা আছেন, তরুণ যুবক যারা আছে, তাদের কণ্ঠের আওয়াজকে ধারালো করে না, নারায়ে তাকবীর। না কি এলাকার যুবকরা কি দুর্বল হয়ে গেছেন? আমি সবার আওয়াজ শুনতে চাই, নারায়ে তাকবীর। মুসলমানদেরকে মাঝে মাঝে আল্লাহর নামের তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়ের, আল্লাহর নামের তাকবীর দিলে ইমানের পাওয়ার বাড়ে, ইমানের শক্তি বাড়ে, বাতিল বেঈমান ভয়ে কাতর হয়ে যায়। মুসলমানের সবচেয়ে বড় হাতিয়ারগুলির মধ্যে অন্যতম হাতিয়ার হচ্ছে আল্লাহর নামের তাকবীর। আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাব্বাকা ফাকাব্বির, হে নবী আপনি আল্লাহর নামের তাকবীর দিবেন, কারণ আল্লাহর নামের তাকবীর দিলে বাতিল বেঈমান নাফরমানদের হৃদয়ে কম্পন সৃষ্টি হয়। ইসলামের বিজয়, ইসলামের বিজয়ের আওয়াজ সারা দুনিয়া ব্যাপী সম্প্রসারিত হয়, ঠিক কিনা? যারা বলুন ঠিক কিনা?